আজকে মহান মে দিবস উপলক্ষে আপনারা যে মানে বাংলাদেশ জাতীয়তাবাদী এই যে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যে আন্দোলন করলেন, আপনাদের মে দিবস পালন করলেন, আপনাদের মূল দাবি ছিল কি? কোনো কথা বলার আছে শ্রমিকের বিষয়ে বা আপনাদের কোনো ইম্পর্টেন্ট?
আমাদের মূল দাবি যে আমাদের মে দিবস উপলক্ষে হলো, মে দিবস ভালো উদ্দেশ্য হলো যে আমাদের বাংলাদেশে জিয়ামঞ্চ কামরাঙ্গি জিয়ামঞ্চ থেকে জিয়ামঞ্চ আমি সালাম ভাইয়ের পক্ষ থেকে, এবং এই দিবসটা পালন করার একমাত্র উদ্দেশ্য হলো যে নির্বাচন দ্রুত দিতে হবে। যে নির্বাচন কিসের জন্য? জনতা, পাবলিক, দুনিয়ার যে আমাদের যে শুধু বাংলাদেশে অর্থনীতিতে ঝামেলা আছে এবং চাষিদের ঝামেলা আছে, যে কৃষক দল তাদের ঝামেলা আছে, অফিস আদালতের ঝামেলা আছে, এবং যত শিল্পপতিতে যাইবেন তত জায়গায় ঝামেলা আছে শ্রমিকের। এটার জন্য আজকে মে দিবস পালন করা হয়েছে। কিন্তু আমাদের একটাই দাবি, আগামী সামনে তাড়াতাড়ি দ্রুত নির্বাচন দিতে হবে। বাংলাদেশে 22 জন সচিব দিয়ে বাংলাদেশ চালায় না, কোনো রাষ্ট্রে নাই। অল বিশ্বের ভিতরে 22 জন সচিব দিয়ে বাংলাদেশে আমরা পরিচালনায় আছি, এবং 22 জন মাত্র সচিব। তাহলে 22 জন প্রধান সচিব দিয়ে কী হবো বাংলাদেশ? কিছুই করতে পারবো না ওরা। এরা কোনো কোনো কাজেই আসে না, কারণ এরা ঘরের ভিতরে, এরা অফিসের ভিতর, বাসা এবং অফিস, এর বডিগার্ড। কিন্তু বাস্তব তারে মাঠে নাইমা দেখতে বলেন, যে যেই মহল্লা লয়ে বইছে, যেই যেই বিভাগ লয়ে বইছে, যেই যেই জেলা লয়ে বইছে, ওই সচিবগুলারে মাঠে নাইমা দেখতে বলেন পাবলিক কি বলে, তাদের কাছ থেকে পাবলিক কি চায় এবং পাবলিকের কাছ থেকে সচিবরা কি চায়, এই প্রস্তাবটা ভালো করে দেখেন। আপনি দেখলে বুঝতে পারবেন যে ওই সচিবগুলা ভালো কাজে আছে না বাংলাদেশের পাবলিক ভালো কাজে আছে, দেখা যাবে। তবে বাংলাদেশ নিয়ন্ত্রণে আছে 22 জন সচিব দিয়া, বাংলাদেশটা নিয়ন্ত্রণে আছে এখনও 22 জন সচিব দিয়া, কিন্তু মাত্র 22 জন সচিব দিয়ে বাংলাদেশ নিয়ন্ত্রণ এটা অসম্ভব, এটা কোনো সম্ভব করা হয় না।
মাত্র?
কোনো বিশ্বের কোনো রাষ্ট্রে নাই 22 জন সচিব দিয়ে বাংলা একটা পৃথিবীর রাষ্ট্র, ছোট রাষ্ট্র বড় রাষ্ট্র, এটা চালায় না 22 জন সচিব দিয়া। এখানে দ্রুত তার হলো আমাদের যে প্রধান উপদেষ্টা যে ছিল, যে ডাক্তার ইউনূস সাহেব, হে বলছিল যে 3 মাসের ভিতরে যে নির্বাচন হয় বাংলাদেশে, 3 মাসের ভিতরে যে ফখরুদ্দিন সরকার যখন ছিল 96-তে, তখন 3 মাস পরে নির্বাচন দিছে। শেখ হাসিনারও জেলে নিছে, খালেদা জিয়ারও জেলে নিছে। তারপরে সে নির্বাচন নিয়ে উভয় পক্ষ মিলাইয়া সে বাংলাদেশে নির্বাচন দিছে। তাহলে এখন আমাদের কারে জেলে নেবে? আমরা তো ওই 12 বছর জেল খাইতেই এসেছি, আর কয় বছর জেল খাটবো সামনে? এখন আবার একটা দল বাইর করছে, এরা ভালো, ঠিক আছে, দল পৃথিবীতে আছে, হইতে থাকবে। ছোট ছোট মানুষ হোক বড় মানুষ হোক, সে দল পাইছে, দল করুক, সমস্যা নেই। এখন শুধু বিএনপি নির্বাচন চায় না, অল বাংলাদেশের যত অঙ্গসঙ্গ দল আছে তারা সবাই মিলে একত্র হইয়া নির্বাচন চায়।
আচ্ছা, আমি বাইরে ফোন দিতে।
এখন প্রধান উপদেষ্টা কি করব, বিবেচনায় কি রাখবো, সে ভালো করেই জানে। তবে তার মেয়াদ দীর্ঘ করতে গেলে ঝামেলা আছে, বাংলাদেশে অনেক ঝামেলা আছে। কারণ সে থাকবো অফিসে, সে তো মাঠে নামতে পারবো না। সে কৃষক দল, শ্রমিক দল এবং যত দল আছে বাংলাদেশে, শুধু বিএনপির দল না, বাংলাদেশে অঙ্গসঙ্গ 10টা দল আছে। বাংলাদেশে অঙ্গসঙ্গ দল 10টা, 10 দল, এর ভিতরে এক দল এসে শুধু নতুন, এইবার এই হপায় নতুন অ্যাডভার্টাইজ শুরু হইল। তাহলে অ্যাডভার্টাইজ শুরু হয়েছে, এরা হলো ছাত্রদল। ছাত্রদল তো আমাদের আগেই আছে, ছাত্রদল তো অঙ্গসঙ্গ আগেই আছে, যুবদল আছে, ছাত্রদল আছে, এরা তো সব শীতকালে ব্যস্ত থাকতো। এরা কি দেশ চালানোর ক্ষমতা আছে নি? এখন দেশ চালাইবে এরা কি দিয়া? এরা হলে একটা কলেজের একজন ভিপি, একজন নেতা, সে তো বাংলাদেশের কোনো একটা জেলার একটা নেতা না, একটা বিভাগের একটা সে নেতা না। তাদের কারণে যে আমাদের বাংলাদেশে যে বারবার যে এই বারবার যে নির্যাতন হইব, সে নির্যাতন তো হয় না। এটা বারবার আপনারা দেখেন, নির্যাতন এটা হয় না। তবে হ্যাঁ, যুদ্ধ শুরু করছে বাংলাদেশে, এটা যুদ্ধ না, এটা কি? আমি যদি খারাপ কাজ করি, আমার বিপক্ষে আমার আরেক ভাই আমার প্রথম বুঝাইব, ভাই এই কাজটা করে না, এই কাজটা করে না, এটা খারাপ, এটা খারাপ। এখন তারা শেখ হাসিনারে বারবার বুঝাইছে, সে বোঝে না। কিন্তু আসল যে সে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সে নিজের মাঠে নেমে কি এই আকামগুলো করছেনি, খারাপ কাজ কোনো করছেনি? করে নাই। করছে কিনা? তার লগের যারা দলে ছিল তারা, তার দলে যারা ছিল তারা করছে। এখন আজকে শেখ হাসিনা পলাই গেছে বাংলাদেশের, ভালো কথা, তার বাঁচতে হইব। শেখ হাসিনার এই দুনিয়ায় থাকতে হইলে, পৃথিবীতে বাঁচতে হইলে তার বাঁচতে হইব। এটার জন্য তারে এলাকায় আর এক এলাকায় নিছে। কিন্তু এখন শেখ হাসিনা গেছে গা, আমরা বাংলাদেশ সব না, তা না, এটা তা না। আমাদের অঙ্গসঙ্গ যতটা দল আছে, যে এটা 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 মারা গেছে, তার নাম কি, আমাদের যে ওই চট্টগ্রামের যে মন্ত্রী মারা গেছে, বিএনপির যে একজন মন্ত্রী ছিল সে মারা গেছে, মানে কি সব বিএনপির দলের কর্মীকে সব লয়ে কবরে গেছে? না, সে তাই না। মন্ত্রী একজন ওই যে চিটাগাংয়ের যে প্রধান যে মন্ত্রী ছিল চট্টগ্রামের বিভাগের যে, সে একজন
আব্দুল্লাহ আল নোমান, আব্দুল্লাহ আল নোমান।
আব্দুল আল মামুন উমান ভাই, যে আমাদের বড় ভাই যে ছিল, যে সে যে মারা গেছে, কি আমাকে সবাই লই গেছে কবরে? না, সে রাইখে গেছে, তোমরা দেশ পরিচালনা করো। দেশ পরিচালনা কি? আমরা যদি সত্য সঠিকভাবে যদি কাজ না করি তাহলে তো আমাদের কোনো কাজ হইব না, কোনো কাজ হইব না।
আমরা অতি দ্রুত একটা সুস্থ সবল নির্বাচন চাই।
এক নম্বর প্রশ্ন হলো, দুনিয়ার ভিতরে যে কোনো রাষ্ট্রে, আমাদের বাংলাদেশ না, সবাই কাজ করে, সবাই কাজ করতে হবে সত্য কাজ, সত্য।